তো দূরে কোথাও পাবলিকেশনের সঙ্গে আমার বহুদিনের পরিচিতি, তো তারা অনেকবারই রিকোয়েস্ট করেছিল, গতবারও আমি ছিলাম তাদের কম্পিটিশান, যে ফটোগ্রাফি কম্পিটিশান তারা যেটা করে তার জাজ হিসেবে থাকার জন্য। তখন তারা বলল যে আমরা একটা দেয়াল আপনার জন্য রাখতে চাই, তো সেই দেয়ালে আমার কিছু ফটোগ্রাফি এক্সিবিট করবে তারা। তো আমি পারমিশন দিই, কনসেন্ট লেটার দেওয়ার পরে তারা সেটা নেয় আমার কাছ থেকে, এক্সিবিট করেছে এবং তাদের আজকের এই বইমেলায় 47তম বইমেলাতে অনেকগুলো বই প্রকাশিত হবে এবং তার সঙ্গে কম্পিটিশানে প্রাইজ দেওয়া হবে এবং তাদের স্টলের শুভ উদ্বোধনে আমাকে এবং আমার মিসেসকেও ডেকেছিলেন, তিনি অসুস্থতার জন্য আসতে পারেননি। বইমেলাটা তো অ্যাকচুয়ালি বইয়ের প্রসারের জন্য 47 বছর আগে শুরু হয়েছিল। তখন তো ইলেকট্রনিক মিডিয়া সেইভাবে আমাদের মিডিয়া জগতে আসেনি এবং ইলেকট্রনিক মিডিয়া মাধ্যমে আমরা যেমন দূরের বস্তুকে বা দূরের ভাবনাকে কাছে পাই, সেখানে একটা প্রশ্ন আজকে যুগে আসে যে বই কেন, বই মেলাটা কেন, কিসের জন্য এত বই, এত আয়োজন। রিসেন্টলি আমার পড়া কিছু আর্টিকেল আমি দেখেছি, পুলিৎজার পুরস্কার পাওয়া এক ভদ্রলোক তিনি লিখেছেন যে ডিজিটাল মিডিয়ার মাধ্যমে পড়া আর ডাইরেক্ট পেপার বই পড়ার যে পার্থক্য, তার মধ্যে ডিজিটাল মিডিয়াতে পড়াটা 20 to 30% brain কম নিতে পারে এবং মনে রাখতে পারে, এটা একেবারে প্রমাণিত। এটা ওয়ান অফ the reason যে এখনো বইমেলা স্বমহিমায় রয়েছে। এছাড়াও বইমেলার মাধ্যমে আজকের যুগে যে ডিজিটাল প্ল্যাটফর্মে বই প্রকাশিত হচ্ছে, আপনি ফিনল্যান্ড বলুন, নিউজিল্যান্ড বলুন বা বিভিন্ন জায়গায় ডিজিটালি বইমেলা হয়, সেটাও যেমন হচ্ছে, কিন্তু আলটিমেটলি তো এটা বইমেলা বা বুক ফেয়ার। এখানে আমরা হাতে তাজা পেপারের গন্ধে যে বইগুলো কিনছি, এই আবেগ কিন্তু যন্ত্র বোঝে না, এই আবেগ মানুষ বোঝে। আর বাঙালি জাতি হলো এই আবেগের প্রায় বলা যেতে পারে শ্রেষ্ঠ জাতি হিসেবে পৃথিবীতে পরিচিত। সে আবেগের সঙ্গে ধুলো উড়িয়ে আমরা গড়ের মাঠে যেটা পেতাম, সেখান থেকে কোনো কার্যকারণে আমরা সবাই জানি আজকে এখানে স্থানিত রয়েছে, কিন্তু সেই আবেশটা হয়তো রয়েই গেছে। আমরা সেই টানে আসি, সময়টা দিই, ভালো লাগাটাকে ফিরে পেতে চাই এবং নতুন প্রজন্মকে বইয়ের উপযোগিতা, যদিও কেউ বলতে পারে আমি তো ডিজিটালি বইটা পেয়ে যাচ্ছি, কেন এখানে আসব, কেন আমি এখানের বইমেলাতে পাবো? একসঙ্গে এতগুলো পাবলিকেশনকে এক ছাতার তলায় একটা মাঠের মধ্যে পাওয়া, এর যে ব্যাপ্তিটা, সেটা ছোটদের কাছে, সেটা নতুন প্রজন্মের কাছে, সেটা বড়দেরও কাছে এটা বোঝাতে হবে যে আমরা যেমন কলেজ স্ট্রিটের পুরনো পাড়া দিয়ে হাঁটতে যেমন আমাদের ভালো লাগে, পুরনো বইয়ের দোকানগুলোর পাশে গিয়ে আড্ডা মারতে ভালো লাগে, সেই অনুভূতিটা বই এবং বইয়ের সঙ্গে শিক্ষা, শিক্ষার সঙ্গে তার মননের বিকাশ, এটাকে আরও বাড়িয়ে তোলে। তো বইমেলা আসতেই হবে। আমি সবাইকে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের বাঙালি তথা পশ্চিমবঙ্গবাসীর কাছে অনুরোধ করব, বইমেলায় আসুন। ৪৭তম বইমেলা আমাদের একটা উৎসবে পরিণত হয়েছে বাঙালির। সেই বইমেলাকে আরও সাফল্যমণ্ডিত করুন, বই কিনুন, বই পড়ান এবং নিজে পড়ুন।
দূরে কোথাও পাবলিকেশন ও দূরে কোথাও পত্রিকার তরফ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আপনারা এখানে উপস্থিত হয়েছেন। বেসিক্যালি স্টলে আজকে আপনাদের পেয়ে ভালো লাগছে, মানে not as a media but as a family member, আমরা তাই মনে করছি। আমরা সব রকমের মানে রহস্য গল্প, থ্রিলার, এডুকেশনাল বুক, আমরা সমস্ত ধরনের বই পাবলিশ করে থাকি। আর আমাদের পাবলিকেশন এবং 3 মাস বাদে বাদে আমাদের এই পত্রিকাটি, আপনাদের একটা পত্রিকা দেখানো প্রয়োজন, এই পত্রিকাটি 3 মাস বাদে বাদে আপনারা সমস্ত জায়গায় ওয়েল সার্কুলেটেড, সমস্ত জায়গায় পাবেন। আর আমাদের পত্রিকা এবং পাবলিকেশনের মূল লক্ষ্য, মানে এটা আমরা প্রথমে আসিনি, কেন আসলাম? কারণ আমরা বিভিন্ন জায়গায়, আমাদের মাদার অর্গানাইজেশন হচ্ছে কসবা নরেন্দ্রনাথ সেবাশ্রম। আমরা ঝাড়খণ্ডে হাজারিবাগে অবলুপ্ত প্রায় বীরহর উপজাতি ট্রাইবাল, এদিকে বোলপুরে ইলামবাজারে ওরাও মুর্মু, টুডু, সাঁওতাল, ওদিকে বীরপাড়ায় রাভা, এই উপজাতিদের উপর কাজ করে চলেছি বছর 7-8 ধরে। এবার আমরা ফান্ড পাই না, এখানে অনেক ব্যাপার আছে, রেফারেন্স। তো এখন এটা স্বামীজির কথা অনুযায়ী stand on our own feet, তো সেটার একটা মানে স্বাবলম্বী হিসেবে এই পাবলিকেশন এবং পত্রিকা, এখান থেকে যেটুকু আমরা পাই এই অর্থগুলি এখানে আমরা ব্যবহার করতে পারি।
এটা কি ভ্রমণ সংক্রান্ত বই তো?
এটা ভ্রমণ রয়েছে, রন্ধন রয়েছে, লাইফস্টাইল, মানে সানন্দার সাথে আপনি এটা তুলনা, মানে কবিতা, গল্প সবই আছে। যেমন এই অনুপম হালদার দা যিনি এসছেন আমাদের সাথে বহু বছর ধরে রয়েছেন, দাদার নিয়মিত ফটোগ্রাফি এখানে প্রকাশিত হয় প্রত্যেক সংখ্যায়।
আপনাদের বিক্রি কিরকম?
সার্কুলেশন যদি আমাদের বলেন, এই মুহূর্তে সার্কুলেশন আমাদের আছে মোটামুটি এই 1700 থেকে 1800।
না, এই বইমেলায় কিরকম বিক্রি হয়?
বইমেলায় বিক্রি যে খুব বেশি তা বলবো না, তবে ধরে নিন ওই 1 লাখের নিচেই, ধরুন 70-80 এরকম আমাদের রিচ করে।
আপনারা কতদিন ধরে এই বইমেলায়?
2018 থেকে। আমি আপনাকে দেখাই, এই বইটি করা হয়েছিল প্রত্যন্ত জঙ্গল পাহাড়ের যে বাচ্চারা, যারা ইংলিশ গ্রামার পড়তে পারে না বা যারা কেনার ক্ষমতা নেই, তাদেরকে আমরা, মানে আমরা যেহেতু কাজ করে চলেছি, তো এই বইটি আমরা ওদেরকে ফ্রিতে দিই। তো জলদাপাড়া অভয়ারণ্যের দুটো নামকরা স্কুল, একটা হচ্ছে লালটুরাম উচ্চ বিদ্যালয়, একটা হচ্ছে ঠাকুর পঞ্চানন বিদ্যালয়। এদিকে রয়েছে ভুটনিরঘাট হাই স্কুল, ওটা ফালাকাটা আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে পড়ে। আমার পাশে রয়েছে ভুটনিরঘাট হাই স্কুলের প্রাক্তন শিক্ষিকা, এখন দেশপ্রিয় বালিকা বিদ্যালয় ও সহ সম্পাদিকা, প্লাস এই পাবলিকেশনের প্রুফচেকগুলিও করে। এই সমস্ত স্কুলে এটা পাঠ্য হয়েছে এবং আমরা প্রত্যেকটা স্কুলের দুস্থ ছাত্রছাত্রীদের প্রতি বছর 15 থেকে 20 কপি করে আমরা এই বইটি ফ্রিতে দিচ্ছি।